দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য পিটিআই চেয়ারম্যান ইমরান খান এবং ভারতের সাথে আলোচনা করার জন্য প্রধানমন্ত্রী শেহবাজ শরীফকে আহ্বান জানিয়েছেন পাকিস্তানের সুনামধন্য ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে ব্যবসায়ী ব্যক্তিত্বরা তাকে ইমরান খানের সঙ্গে আলোচনায় বসার পরামর্শ দেন। ব্যবসায়ীরা প্রধানমন্ত্রীকে ভারত ও অন্যান্য প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পরামর্শ দেন। আরিফ হাবিব গ্রুপের প্রধান আরিফ হাবিব বলেছেন, আপনি পাকিস্তান পিপলস পার্টি সহ বিভিন্ন দলের সাথে জোট করেছেন, আমি চাই আপনি আরও জোট বাড়ান, একটি প্রতিবেশী ভারত ও অন্যান্য দেশের সাথে এবং আরেকটি আদিয়ালার বন্দীদের সাথে। ইমরান খান শেয়ার বাজারকে নতুন উচ্চতায় নিয়ে গেছেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তার আস্থা প্রকাশ করেছেন যে দেশের ব্যবসায়ী সম্প্রদায়ের সমর্থনে আগামী পাঁচ বছরে পাকিস্তানের রপ্তানির পরিমাণ দ্বিগুণ হবে। প্রধানমন্ত্রী বলেন, আসলে আপনারা দেশের অর্থনীতির মেরুদণ্ড, আপনাদের সহযোগিতা ছাড়া সরকার দেশকে অর্থনৈতিক সংকট থেকে বের করতে পারবে না। তিনি ব্যবসায়ী সম্প্রদায়কে তাদের সমস্যা এবং চ্যালেঞ্জগুলি সমাধান করতে সরকারের সাথে বসতে আমন্ত্রণ জানান, কারণ পাকিস্তানে উন্নয়ন ও সমৃদ্ধি আনতে এটি এগিয়ে যাওয়ার একমাত্র উপায়। এদিকে পাকিস্তান তেহরিকি ইনসাফের নেতা আসাদ কায়সার দৃঢ়ভাবে বলেছেন যে প্রধানমন্ত্রী ইমরান খান কোনো চুক্তিতে আপোষ করবেন না এবং এই মাসের শেষের দিকে জেল থেকে বেরিয়ে আসবেন। তিনি আরও বলেছেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতা কোনো চাপের কাছে মাথা নত করবেন না। সংবাদ সম্মেলনে আসাদ কায়সার আরও বলেন, অন্তর্বর্তী নির্বাচনের সময় তাদের সমাবেশ করতে দেওয়া হয়নি, তাদের কর্মীদের হয়রানি করা হয়েছে। তিনি যোগ করেন, আমরা তাদের উচ্চাভিলাষে ভীত নই এবং পিটিআই এর প্রতিষ্ঠাতা ইমরান খানের সাথে দৃঢ়ভাবেই দাঁড়াই। কায়সার জোর দিয়ে বলেছেন যে তাদের বিরোধিতা করে কোনো সরকার দেশ চালাতে পারবে না, কারণ তাদের অর্থনীতি পরিচালনা করা বা জাতীয় অর্থনৈতিক বিষয়ে বোঝার কোনো দৃষ্টি নেই। কারচুপির মাধ্যমে প্রতিষ্ঠিত সরকারকে আমরা কখনোই মেনে নেব না। নির্বাচনে আমাদের ম্যান্ডেট যেভাবে চুরি করা হয়েছে তা নজিরবিহীন। প্রথমত আমাদের ম্যান্ডেট চুরি করা হয়েছিল, তারপর রাতারাতি আমাদের মনোনীত আসনগুলি দখল করার চেষ্টা করা হয়েছিল। তিনি নির্বাচন কমিশনের কর্মক্ষমতা নিয়ে সম্পূর্ণ হতাশা প্রকাশ করে এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন নির্বাচনের সময় কারচুপিতে সরকারের জড়িত থাকার কথা তুলে ধরে আসাদ কায়সার বলেন, যারা তাদের ম্যান্ডেট চুরি করেছে তাদের সঙ্গে তারা আলোচনায় জড়াবে না। আমরা আশা করি উচ্চ বিচার বিভাগ ন্যায় বিচার প্রদান করবে এবং আমাদের চুরি করা আসনগুলি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। কারচুপির বিরুদ্ধে তাদের আন্দোলনের অংশ হিসেবে কায়সার উল্লেখ করেন, তারা অন্য দলগুলোর সঙ্গে জোট করবেন। কারচুপির বিরুদ্ধে আন্দোলন করতে মাওলানা ফজলুর রহমান সহ অন্যান্য দলের সঙ্গেও আলোচনা চলছে।